সন্ধ্যা নেমেছে শহরের অলিতে গলিতে। বাতি জ্বলে উঠেছে, অথচ আমার মনে কোনো আলো নেই। আমি একা বসে আছি আমাদের ছোট্ট বারান্দায়, হাতে এক কাপ চা। চারতলার উপরে এই বাসা, আমি একা থাকি আজ তিন বছর ধরে। আমার বয়স ত্রিশ পেরিয়েছে। শহরের একটি প্রাইভেট স্কুলে বাংলা শিক্ষক। প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুইটা অবধি ব্যস্ততার মাঝে ডুবে থাকি। কিন্তু তারপর একাকিত্ব যেন ধেয়ে আসে ঘূর্ণির মতো। জীবনে ভালোবাসা এসেছিল একবারই। সজল নাম ছিল ছেলেটির। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন প্রেম, চার বছরের সম্পর্ক, সবই ছিল স্বপ্নের মতো। কিন্তু হঠাৎ একদিন সজল বলল, রুহি, আমি কানাডা যাচ্ছি স্থায়ী হতে, তোমাকে নিয়ে যেতে পারব না। শুরুতে আমি ভেবেছিলাম অপেক্ষা করব, কিন্তু সময়ের সাথে সাথে যোগাযোগ কমে এলো, একসময় একেবারে শেষ। সজলের ফেসবুকে যখন তার বিয়ের ছবি দেখলাম, তখন যেন ভিতরের সব কিছু ভেঙে পড়ল। সেই থেকে আমি আর কোনো সম্পর্কে জড়াইনি। বন্ধুবান্ধবেরা অনেক চেষ্টা করেছে আমারে কাউকে জানাতে, কিন্তু আমি যেন এক অদৃশ্য দেয়াল গড়ে তুলেছি চারপাশে। অফিস থেকে ফিরে রান্না, বই পড়া, আর মাঝে মাঝে পুরনো ডায়েরি লেখা, এই ছিল আমার জীবনচক্র। এক সন্ধ্যায় স্কুলের এক সহকর্মী শিপ্রা বলল, রুহি, তুমি তো খুব ভালো লিখো, একটা গল্প পাঠাও আমাদের স্কুল ম্যাগাজিনে। আমি হেসে বলল, আমার লেখা কার ভালো লাগবে? শিপ্রা জবাব দিল, তোমার লেখা আমার ভালো লাগে, বাকিদেরও লাগবে। সেই রাতেই আমি পুরনো একটি অসমাপ্ত গল্প খুলে বসলাম। লেখার মাঝে হারিয়ে যেতে যেতে নিজেই ভাবলাম, আসলে এই গল্পটা কি নিজেরই না? সেই গল্পে ছিল এক নিঃসঙ্গ মেয়ে, যে ভালোবাসা পেয়েও হারিয়েছে। প্রথমবার আমার মনে হল, আমার নিঃসঙ্গতাও কারো উপকারে লাগতে পারে। তারপর আমি শুরু করলাম নিয়মিত লিখতে। মাঝে মাঝে গল্প, কখনো কবিতা, কখনো ডায়েরি থেকে কিছু অংশ। একদিন সাহস করে একটি গল্প পাঠিয়ে দিলাম স্থানীয় একটি পত্রিকায়। কয়েক সপ্তাহ পর দেখলাম ছাপা হয়েছে আমার নাম সহ। আমার বুকটা আনন্দে ভরে উঠল। এতদিন যে হৃদয় শুধু ব্যথায় কাঁদত, সে হৃদয় এখন ভালোবাসা বিলাতে শিখছে, শুধু কাগজে কলমে নয়, পাঠকের মনে। এইসবের মাঝে হঠাৎ একদিন ফেসবুকে একটি মেসেজ এলো, আপনার লেখা গল্প পড়ে খুব ভালো লাগল, আপনি কি নতুন কোনো বই প্রকাশ করছেন? আমি তো অবাক। লিখে উত্তর দিলাম, না, এখনও বই হয়নি, ভাবছি শুরু করব। সেই পাঠকের নাম ছিল অনিরুদ্ধ। ধীরে ধীরে আমার লেখার নিয়মিত পাঠক হয়ে উঠল। আমরা গল্প নিয়ে আলাপ করতাম, কবিতাও শেয়ার করতাম। আমি ধীরে ধীরে অনুভব করলাম, নিজেকে এতদিন যে আটকে রেখেছিলাম তা আর ধরে রাখা সম্ভব নয়। আমি বুঝতে পারলাম, ভালোবাসা শুধু কাছের মানুষের মাঝেই থাকে না, ভালোবাসা লুকিয়ে থাকে পাঠকের চোখে, শব্দের ভেতর, সৃষ্টির আনন্দে। একদিন বারান্দায় বসে আমি আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, আমি এখন একা নই, আমার লেখা আমার সঙ্গী। আর তখনই আমি জানলাম, একটি নিঃসঙ্গ হৃদয়ও আলো ছড়াতে পারে, যদি সে নিজের গল্প বলে যেতে জানে।